আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকের আমাদের প্রতিবেদন দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আজকের বিষয়টা যেটা কথা বলবো সেটা হচ্ছে সহজ পদ্ধতির লেয়ার মুরগির বাচ্চা পালন পদ্ধতি অথবা ব্রোডিং পদ্ধতি, আমরা যেটাই বলি না কেন। তো আমরা ভিডিওর মধ্যে যে সেটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আমাদের আট হাজার লেয়ার মুরগির জিরো বাচ্চা, যেটা আজকে সকালবেলায় আমাদের এখানে এসে নামছে। তো এটার বা এটার বয়স কিন্তু কালকে এটা হ্যাচের বাচ্চা ছিল, জাস্ট রাত্রে এটা পরিবহন করে আমাদের সকালবেলা আমাদের ফার্মে এসে পৌঁছে দিয়ে গেছে কাজী কোম্পানি। যে বাচ্চাটা এটা এসে আমাদের এখানে এসে পৌঁছে দিয়ে গেছে। তো যাই হোক না কেন, আমরা কিন্তু খুব সহজভাবেই এই বাচ্চাগুলো লালন পালন করে থাকি। আসলে কিন্তু আপনি যদি চান আমাদের মতো খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনি লেয়ার মুরগির বাচ্চাগুলো খুব সহজভাবে লালন পালন করতে পারবেন। আমাদের যেটা দেখতে পাচ্ছেন পার একটা চিক গার্ডে আমরা এখানে প্রায় পাঁচশোর মতো লেয়ার মুরগির ছোট ছোট জিরো বাচ্চাটা এটা চিক গার্ড করে আমরা ব্রোডিং স্টেপে রাখছি। আমাদের প্রত্যেকটা চিক গার্ডে কিন্তু পাঁচশো বা পাঁচশো পঞ্চাশটার মতো বাচ্চা দিয়ে আমরা এখানে একটা ব্রোডিং স্টেপ তৈরি করছি। তো পাঁচশো বাচ্চা প্রায় কিন্তু দশটা করে পানির পাত্র দেওয়া আছে। আপনাকে খেয়াল রাখতে হবে, ছোট বাচ্চা যদি আপনি ব্রোডিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই পঞ্চাশটা বাচ্চার জন্য একটা করে খাবার পট, একটা করে পানির পট। যেহেতু বাচ্চা একদমই জিরো বাচ্চা, সেহেতু কিন্তু আমরা এখানে খাবার পাত্রটা ব্যবহার করি নাই, কিন্তু পানির পট কিন্তু পঞ্চাশটার জন্য একটা, বা আপনি যদি চান, যদি এর থেকে ভালো রেজাল্ট আনতে চান তাহলে কিন্তু আপনি পানির পটটা যত আপনি বাড়াবেন আপনার বাচ্চার মান বা বাবা আপনার ব্রোডিং এর যে বিষয়টা এটা কিন্তু সব থেকে বেশি ভালো হবে। তো সেক্ষেত্রে কিন্তু আহ আপনি পঞ্চাশটা নিচে কিন্তু কোনোভাবেই আহ যে পানির পাত্র যেটা আছে এটা কিন্তু ব্যবহার করতে পারবেন না। আপনি চাইলে বাড়াইতে পারবেন, এর জন্য আপনি ভালো ফলাফল পাবেন। তো যাই হোক, যেহেতু আমাদের বাচ্চাগুলো ছোট আছে সেহেতু কিন্তু আমরা পেপারের মাধ্যমে তিন দিনের মধ্যে খাবার দিব। তারপরে ছোট সাইজের যে এটা আছে খাবার পাত্র আছে, তখন কিন্তু আমরা পেপারটা তুলে ফেলে আহ ধানের তুষ বলি বা আহ আপনার বাদামের খোসা বলি, এই এর উপরে মুরগিটা থাকবে। এই উপরে থাকবে আমাদের বিশ দিনের মতো। বিশ দিন পরে কিন্তু আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে কিন্তু এটা আপনাদের মাচা লেভেল একটা শেড নিচে প্রায় দশ ফিটের মতো হাইট, আমরা নেট প্লাস টু সবগুলো উঠে দেওয়া প্রপারলি বাচ্চাটা কিন্তু আমরা মাচা ছেড়ে দিয়ে আমরা এখানে আশি দিন পর্যন্ত এখানে রাখবো। তারপরে আমাদের এখান থেকে কিছু বাচ্চা কিন্তু বিক্রি করার চিন্তা ভাবনা আমাদের আছে, যেহেতু আমাদের বাচ্চা প্রায় আট হাজার বাচ্চা এখানে আসছে, তো কিছু বাচ্চা আমরা কিন্তু বিক্রি করবো। যদি কিছু বাচ্চা বিক্রি হয় তাহলে হবে, না হলে সম্পূর্ণ বাচ্চাটা কিন্তু আমাদের ডিমের জন্য আমরা তুলে দিব। সেক্ষেত্রে কিন্তু আমাদেরটা কিন্তু একটা এস ফাইভ ভ্যাকসিন, যেটা বার্ড ফ্লু হাই প্যাথোজেনিক ভ্যাকসিন, এটা কিন্তু কাজী কোম্পানি থেকে আমরা করে নিয়ে আসছি পাঁচ টাকা খরচ দিয়ে। তারপরে যেহেতু আজকে বাচ্চাটা নামছে প্রপারলি শিডিউল অনুযায়ী আমরা পরবর্তী ভ্যাকসিন গুলোতে ইনশাল্লাহ যাবো। তো আপনি কিন্তু চাইলে এরকম খুব সহজভাবেই লেয়ার মুরগির ছোট বাচ্চা বা একদিনের একটা জিরো বাচ্চা কিন্তু ব্রোডিং করতে পারবেন। তো যেহেতু এখন তাপমাত্রা অনেকটা বেশি, শীতের সময় বাচ্চা ব্রোডিং করা অনেকটা ঝামেলার একটা বিষয় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু গরমের সময় বাচ্চা ব্রোডিং করাটা খুব সহজ একটা বিষয় হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে আপনারা যদি বাচ্চা ব্রোডিং এর ঝামেলা মনে করেন তাহলে কিন্তু আপনারা আমাদের কাছে চাইলে কিন্তু বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা একশো দিন, একশো দশ দিন বা নব্বই দিন বা পঞ্চাশ দিনের যে কোনো ধরনের লেয়ার মুরগি রেডি পুলেট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে খুব কম মূল্যে ভালো মানের একটা লেয়ার মুরগি রেডি পুলেট আপনি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি যদি চান আমাদের প্রজেক্ট আপনি এসে ভিজিট করবেন, আমাদের ফার্মের সার্বিক পরিস্থিতিটা দেখবেন যে আসলে আমাদের ফার্মের সার্বিক পরিস্থিতি কি, আমাদের মুরগি ক্যাপাসিটি কিরকম। আমি একটা কথা সবগুলো ভিডিওতে বলি, আপনি আমার একটা প্রজেক্ট থেকে মুরগি সংগ্রহ করবেন যে ফার্মে আপনার একাধিক ব্যাচের মুরগি আছে, আপনার দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার পর্যন্ত মুরগি আছে। যেহেতু আমাদের একটা কমার্শিয়াল লেয়ার প্রজেক্ট, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রত্যেকটা ব্যাচেই পাঁচ থেকে ছয় হাজার, সাত হাজারের উপরে সবগুলো ব্যাচই আমরা এভাবে করে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনি একটা জিনিস ভালো পাবেন, যেহেতু আমাদের এখানে হিউজ মুরগি আছে, ডিমের মুরগি আছে, বিভিন্ন বয়সের বাচ্চার মুরগি আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনার ইটা কিন্তু খুব প্রপারলি ভাবে করে থাকি। ভ্যাকসিনের বিষয়টা যদি প্রপারলি ভাবে না করি তাহলে মুরগিটা যদি আমাদের বিক্রি না হয় তাহলে কিন্তু মুরগিটা আমাদের ফার্মে থাকবে। আর যেহেতু বাচ্চার প্রাইস চলতেছে অনেক, বা বাচ্চার দামও এখন অনেক বেশি, ডিমের বাজার অনেক বেশি, যারা লেয়ার খামারের সাথে সম্পৃক্ত আছেন বিষয়টা আপনারা এই বিষয়ে অবগত আছেন, সেক্ষেত্রে আমরা কিন্তু কখনোই খারাপ ম্যানেজমেন্টে বা ভ্যাকসিন ছাড়া কখনোই কিন্তু মুরগি আহ রাখবো না। আরেকটা আমরা কথা যেটা জোর দিয়ে বলি সেটা হচ্ছে, আপনি যদি আমাদের কাছে মুরগি বিভিন্ন বয়সের লেয়ার মুরগি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আপনি আমাদের প্রজেক্টে আসবেন। আসার পর যে ব্যাচ আপনার ভালো লাগবে এই ব্যাচ থেকে কিছু মুরগির ব্লাড সংগ্রহ করে আপনি সরাসরি ল্যাবে যাবেন। ল্যাবে যাওয়ার পর কিছু সাধারণ।